Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 69 পাতা, যেখানে রয়েছে কার্তিক ঘোষের লেখা একটা কবিতা। কি কবিতা? গাছ বসাবো। এই কবিতাটা আমরা আজকে পড়ব, বুঝবো এবং এর কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর এই ভিডিওর মধ্যে দিয়ে সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমরা প্রথমেই দেখবে এখানে উপরে বলা হচ্ছে একই লেখকের পরপর দুটি লেখা, একটি কবিতা একটি গল্প। গাছ লাগানোর উপকারিতা আর গাছ কাটার বিপদ সম্বন্ধে এই দুটি লেখা থেকে তোমরা জানবে। তাহলে প্রথম একটা কবিতা রয়েছে, কার লেখা? কার্তিক ঘোষের লেখা গাছ বসাবো। এরপরে একটা গল্প রয়েছে, সে গল্পটা আমরা পরের ভিডিওতে পড়ব। এখানে আমরা গাছ লাগানোর উপকারিতা সেটা কিন্তু এই কবিতা থেকে বুঝবো। দেখো, গাছ বসাবো কার লেখা? কার্তিক ঘোষের লেখা। কি বলা হচ্ছে দেখো, এইখানে জল ওইখানে জল, কোথায় তখন ডাঙা। বলা হচ্ছে এইখানে জল ওইখানে জল, মানে এখানেও জল ওখানেও জল, কোথায় তখন ডাঙা, কোথাও তখন ডাঙা নেই। মাথার ওপর সূর্য যেন বাপরে আগুন রাঙা, অর্থাৎ মাথার উপরে সূর্য, সূর্য মানে সূর্য, যেন বাপরে আগুন রাঙা, একেবারে আগুনের মতো টকটকে লাল হয়ে আছে। কি? মাথার উপরে সূর্য। তারপরে দেখো, ওই যদি মেঘ এই তবে ঝড়, অর্থাৎ এখনই মেঘ করছে আবার ঝড় হচ্ছে, নিত্য জলের ধারা, জল হতেই আছে, তার মধ্যেই হঠাৎ কখন পড়লো প্রাণের সাড়া। আর হঠাৎ কখন যেন পৃথিবীতে প্রাণ চলে আসলো, প্রাণের সাড়া মানে পৃথিবীতে প্রাণের আবির্ভাব হলো। সবুজ সবুজ শ্যাওলা প্রথম জন্ম নিল জলে। তাহলে পৃথিবীতে কোন জীবন, কোন জীব প্রথম এসছে? সবুজ সবুজ শ্যাওলা। এই সবুজ শ্যাওলা কিন্তু পৃথিবীতে প্রথম জন্ম নিয়েছিল। তারপর এই গাছ এলো সব রূপকথাকে বলে। তাহলে প্রথম সবুজ শ্যাওলা জলে জন্ম নিয়েছিল, তারপরে আস্তে আস্তে নানান ধরনের গাছ একেবারে রূপকথাকে বলে আসলো। তারপরে লেখক কি বলছেন দেখো, পড়তে পড়তে গাছের কথা গর্ব হবে কারো, কেউ বলবে 100টা নয় গাছ বসাবো আরো। তাহলে লেখক বলছেন গাছের কথা পড়তে পড়তে অনেকেরই গর্ব হবে, গাছ নিয়ে গর্ব হবে, এবং অনেকে বলবে 100টা নয় গাছ বসাবো আরও, 100টা আরও বেশি গাছ বসাবো। তাহলে এই কবিতাটা পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখনকার একটা কবিতা। তখন পৃথিবীতে কোনো প্রাণ ছিল না, গাছ ছিল না, ছিল জল। তারপরে আস্তে আস্তে সবুজ শ্যাওলা জন্ম নিল এবং আস্তে আস্তে আরও নানান গাছেরা কিন্তু জন্ম নিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা কারা কারা কি গাছ লাগিয়েছো বাড়িতে এই ভিডিওর কমেন্টে জানাবে, আমি কিন্তু সেখানে রিপ্লাই করব। আর তোমরা যদি গাছ না লাগাও সেটা কিন্তু খুব ক্ষতি, পরিবেশের জন্য খারাপ, কারণ গাছ আমাদের কি বাঁচার জন্য অক্সিজেন দেয়, এছাড়া ফল মূল কাঠ এই সব জিনিসগুলো তো দেয়ই। তাহলে এই কবিতার তো কোনো প্রশ্ন নেই, অতিরিক্ত কিছু প্রশ্নোত্তর আমি তোমাদের সমাধান করিয়ে দেব। তার আগে তোমরা কবিতাটা ভালো করে কিন্তু পড়ে নেবে, মন দিয়ে একেবারে মুখস্থ করে নেবে।
এই কবিতার এই অতিরিক্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা লিখে নেবে এবং পড়ে নেবে। দেখো, গাছ বসাবো কার্তিক ঘোষ। প্রথম প্রশ্ন আমরা কি নিয়েছি? গাছ বসাবো কবিতার কবির নাম কি? এটার উত্তর কি হবে? গাছ বসাবো কবিতাটির কবি হলেন কার্তিক ঘোষ। তাহলে লিখে পড়ে নেবে। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, পৃথিবীতে গাছের জন্ম প্রথম কোথায় হয়েছিল? আমি এক্ষুনি কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, পৃথিবীতে গাছের জন্ম প্রথম জলে হয়েছিল। কোথায় হয়েছিল? জলে। কি হয়েছিল? সবুজ সবুজ শ্যাওলারা কিন্তু প্রথম জলে জন্মেছিল। 3 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে প্রাণের সৃষ্টি কিভাবে হয়েছিল? দেখো এটা কি হবে? প্রতিদিন লেগে থাকা রোদ ঝড় বৃষ্টির মধ্যে হঠাৎ একদিন জলের মধ্যে শ্যাওলা রূপে জন্ম নিল প্রাণ। তাহলে শ্যাওলা রূপে কিন্তু গাছ জন্ম নিয়েছিল পৃথিবীতে প্রথম। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্নটা তোমরা দেখো, গাছেদের জন্ম কাহিনী কিসের মতো মনে হয়? এটার উত্তর কি হবে? দেখো, গাছেদের জন্ম কাহিনী রূপকথার গল্পের মতো মনে হয়। তাহলে এটাও হলো। এরপর পাঁচের দাগের প্রশ্নটা দেখো, গাছেদের কথা পড়তে পড়তে কি রকম অনুভূতি হবে? দেখো, গাছেদের কথা পড়তে পড়তে আমাদের বুক গর্বে কিন্তু ভরে উঠবে। এই প্রশ্নগুলো লিখে তোমরা ভালো করে পড়ে নেবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো 6 নম্বর প্রশ্ন দেখো, আগে চারিদিকে কি ছিল? আগে চারিদিকে শুধু জল ছিল। 7 নম্বর প্রশ্ন, সেই সময় নিত্যদিন কি দুর্যোগ হতো? সেই সময় নিত্যদিন ঝড় আর বৃষ্টি হতো। নিত্যদিন মানে রোজ রোজ ঝড় বৃষ্টি কিন্তু সেই সময় হতো। এরপর 8 নম্বর প্রশ্ন দেখো কি, পৃথিবীতে গাছের জন্ম হলো কি রূপে? পৃথিবীতে শ্যাওলা রূপে কিন্তু গাছের জন্ম হলো। 8 নম্বর প্রশ্ন হলো। এরপর 9 নম্বর প্রশ্ন দেখো, কাদের কথা পড়ে আমাদের গর্ব হবে? গাছেদের কথা পড়ে কিন্তু আমাদের গর্ব হবে। এরপর 10 নম্বর প্রশ্ন দেখো, মাথার ওপর কে আগুন রাঙা? মাথার ওপর সূর্য আগুন রাঙা, সূর্য বা সূর্যি আগুন রাঙা যেটা হোক বলতে পারো। শেষ প্রশ্ন দেখো, গাছের কথা পড়ে সবাই কি করবে? গাছের কথা পড়ে সবাই বলবে 100টা নয় আরো গাছ বসাবো, গাছ বসাবো আরো। তোমরা যদি গাছ বসিয়ে থাকো কমেন্টে জানাবে কি গাছ বসিয়েছো, আর তোমাদের পছন্দের গাছের নামও এই ভিডিওর কমেন্টে জানাবে। আশা করি এই ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই ভালো লাগলো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।